নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকে রাশিফল অনুষ্ঠান। তবে এই অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। আজ উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল শুক্রবার। সূর্যোদয় হচ্ছে সকাল পাঁচটা বেজে চব্বিশ মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা পাঁচটা বেজে ছত্রিশ মিনিটে। স্থান ভেদে পঞ্জিকা ভেদে এই সময় আলাদা হতে পারে। আজ চন্দ্র সকাল সাতটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত কর্কট রাশিতে এবং তারপর সিংহ রাশিতে গোচর করবে। আজ চন্দ্র সকাল সাতটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত অশ্লেষা নক্ষত্রে এবং তারপরে মঘা নক্ষত্রে গোচর করবে। অর্থাৎ আমরা সকলেই জানি যে কর্কট রাশি হলো জলরাশি। জলরাশির শেষে যে নক্ষত্র থাকে সেই নক্ষত্র এবং রাশি একসাথে শেষ হয়। ফলে অশ্লেষা নক্ষত্র থেকে যখন মঘা নক্ষত্র চন্দ্র প্রবেশ করছে তখনই কিন্তু কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করছে। সিংহ রাশির অধিপতি হলো রবি। রবি এই মুহূর্তে কন্যা রাশিতে উচ্চস্থ বুধের সাথে বুধাদিত্য যোগ তৈরি করেছে। অন্যদিকে চন্দ্র এই মুহূর্তে আছে কেতু নক্ষত্রে। কেতু এখন সিংহ রাশিতে অবস্থান করছে এবং শুক্র এর সাথে যুক্ত হয়ে আছে। তো ওভারঅল আজকে যেটা হবে, সত্যের সম্মুখীন আপনারা কোনোভাবে হবেন। কোনো একটা সত্যকে আপনাদেরকে মেনে নিতে হবে সহজভাবে, তাহলে আপনাদের জীবন আনন্দময় হবে। আর যদি সেই সত্যটাকে আপনারা মানতে না চান, নানা রকম প্রশ্ন করেন যে এটা কেন হলো না, এটা কেন আমার মনের মতো নয়, তাহলে কী হবে, আপনাদের মনের আনন্দতে সুন্দর যে সুখী জীবনযাপন বা যে সামাজিক সম্পর্ক, যে মানুষের সাথে সোশ্যালাইজ করা, এই বিষয়গুলোর মধ্যে না একটা কিন্তু কিন্তু ভাব চলে আসবে, একটা নেগেটিভিটি চলে আসবে। তো আপনাদের আজকে কিন্তু ভালো মন্দ যাই হোক সত্যরে নাও সহজে, এইরকম একটা মানসিকতা রেখে চলতে হবে। তো দেখে নেব রাশি লগ্ন অনুযায়ী কে কেমন ফল আজকে পাবেন। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র শুক্র এবং কেতুর সাথে যুক্ত হচ্ছে আপনার পঞ্চমভাবে। তো আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা হতে পারে। হতে পারে নতুন কোনো প্রেম সম্পর্কের সূচনা হলো বা পুরনো কোনো প্রেম সম্পর্কের ইতি হলো। আবার একই সাথে প্রেম সম্পর্ককে বিবাহের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো গুরুত্বপূর্ণ কথাবার্তাও আজকে হতে পারে। ওভারঅল প্রেমজনিত বিষয়ের ক্ষেত্রে আজকে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা আপনার জীবনে ঘটার সম্ভাবনা আছে। বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে আপনার ষষ্ঠভাবে, ফলে প্রতিযোগিতামূলক ক্ষেত্রে আপনি ভালো করবেন। শিক্ষার্থীদের জন্য সময়টি অত্যন্ত ভালো যাবে। বৈবাহিক ক্ষেত্রে কোনো তর্কাতর্কি বা ঝগড়া ঝামেলা এড়িয়ে যাবেন। পার্টনারশিপের ব্যবসায় মুনাফাজনিত বিষয়ে একটু ভুল বোঝাবুঝি বা তর্কাতর্কি হতে পারে, এই বিষয়ে সাবধান থাকবেন। আপনার কোনো শত্রুর সাথে আপনি একটু ওপেন ঝগড়া ঝামেলা বা তর্ক বিতর্কে আজকে জড়িয়ে পড়তে পারেন। তো এই জিনিসগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন এবং শান্তভাবে দিনটা কাটানোর চেষ্টা করবেন। চলে যাব পরের রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার চতুর্থভাবে এবং শুক্র কেতু যুক্ত থাকছে। তো আপনার বাহ্যিক যে সমস্যা, অর্থাৎ নানা রকম যে ডেলি রুটিন বা কোনো লিটিগেশন বা কাজের চাপ, এইগুলো যে আপনি ফেস করছেন, এইগুলোর জন্য আপনার বাড়িতে কোনো অশান্তির সৃষ্টি হতে পারে। অর্থাৎ বাইরের চাপের কারণে আপনি বাড়িতে অশান্তি করে ফেলতে পারেন, এরকম একটা ঘটনা ঘটতে পারে। আপনার মায়ের সাথে আপনার একটু বিশেষ অশান্তি হতে পারে, হয়তো আপনার মা অকারণেই আপনার সাথে একটু ঝগড়া ঝামেলা আজকে করে ফেললো, এরকম হতে পারে। দাম্পত্য কলহের একটা প্রবল সম্ভাবনা থাকছে। শিক্ষার্থীদের জন্য সময়টা খুবই ভালো এবং প্রতিযোগিতামূলক ক্ষেত্রে আপনি ভালো করবেন। বন্ধু বান্ধবদের মধ্যে বা আপনার যে সামাজিক যোগাযোগ আছে তাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি বা কোনো রকম যদি গোপন শত্রুতা ইত্যাদি থাকে, তো সেগুলোর সাথে আপনি সুন্দরভাবে ডিল করবেন আজকে এবং নিজের বুদ্ধিমত্তার সাথে যে কোনো নেগেটিভ পরিস্থিতিকে আপনি এড়িয়ে যেতে পারবেন। আপনি ধন সম্পত্তি লাভের ক্ষেত্রে কোনো ভালো খবর পেতে পারেন। অর্থাৎ অনেক দিন ধরে কোনো ইনভেস্টমেন্টে যদি আপনার টাকা আটকে থাকে, তো সেই অর্থপ্রাপ্তির একটা যোগ কিন্তু তৈরি হচ্ছে। যদি অর্থপ্রাপ্তি আজকে নাও হয়, তো সেইটা হতে চলেছে বা হতে পারে, এইরকম কোনো খবর বা যোগাযোগ আজকে কিন্তু আপনার আসতে পারে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটানোর চেষ্টা করুন। চলে যাব পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার তৃতীয়ভাবে এবং শুক্র ও কেতুর সাথে যুক্ত হচ্ছে। আপনার কমিউনিকেশন ভীষণ ক্রিয়েটিভ হবে, কিন্তু একই সাথে এটা ভীষণ টু the point হবে এবং সুগার কোটিং ছাড়া হবে। ফলে আপনি যদি কাউকে একটু কোনো হার্শ সত্যি কথা বলার চেষ্টা করে, তাহলে একটু সুগার কোট করতে আপনি ভুলে যাবেন এবং রুডভাবে মানুষের সঙ্গে কথা বলে ফেলতে পারেন। এর ফলে আপনার আশেপাশের মানুষরা, অর্থাৎ বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, এদের মধ্যে অকারণে কিছু শত্রুতা সৃষ্টি হতে পারে। আপনি মানুষের হিংসা সহজে অ্যাট্রাক্ট করবেন, আপনার মেধা প্রচণ্ড বেশি থাকবে এবং আপনি নিজের বুদ্ধিমত্তার সাহায্যে যে কোনো পরিস্থিতিকে ডিল করবেন আর এমন কিছু কাজ করবেন যেটার কারণে কেরিয়ারে আপনার নাম, যশ প্রভৃতি বৃদ্ধি পাবে। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে শিক্ষার্থীরা অত্যন্ত ভালো করবে। কোনো জমি, বাড়ি ক্রয় বিক্রয় ইত্যাদি সংক্রান্ত ক্ষেত্রে ভালো কোনো সুযোগ আপনি পেতে পারেন। কেরিয়ারের কারণে আপনি বাড়ি থেকে দূরে কোথাও বা কমফোর্ট জোনের বাইরে কোথাও শিফট করার পরিকল্পনা করতে পারেন। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র শুক্র কেতুর সাথে যুক্ত হচ্ছে আপনার দ্বিতীয়ভাবে। আপনার দ্বিতীয় পতি তৃতীয় বুধাদিত্য যোগ তৈরি করছে এবং লগ্নপতি দ্বিতীয়। তো আপনি যদি সঙ্গীত শিল্পী হন বা বাচিক শিল্পী হন বা এমন কোনো কাজের সাথে যুক্ত থাকেন যেখানে আপনাকে মুখের কথা বা গলার আওয়াজ দিয়ে নিজের কাজকে করতে হয়, তবে সেক্ষেত্রে কিন্তু আপনি অত্যন্ত সুনাম অর্জন করবেন। আপনি যদি লয়ার হন তবে আপনার তর্ক আজকে সকলের থেকে আপনাকে এগিয়ে রাখবে। আপনার সাহসিকতা, আপনার স্কিল, এইগুলো আজকে আপনাকে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে সাহায্য করবে। তবে আপনাকে একটু নিজের স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে এবং কোনো ইনফেকশাস রোগ থেকে সাবধান থাকতে হবে। এছাড়াও আপনার যদি কোনো স্টমাক সংক্রান্ত প্রবলেম থাকে, অর্থাৎ হয়তো একটু ডাইজেস্টিভ সমস্যা আছে, এই ধরনের সমস্যা থাকলে কিন্তু খাওয়া দাওয়া অবশ্যই মেনটেন করবেন এবং ভুলভাল কোনো খাওয়া দাওয়া করলে একটু অসুস্থ হয়ে পড়ার কিন্তু সম্ভাবনা আছে। ছোটোখাটো ভ্রমণের মাধ্যমে কোনো ভালো যোগাযোগ আপনি এই সময় পেতে পারেন। আপনার গুপ্ত শত্রুরা যদিও অ্যাক্টিভ থাকবে, কিন্তু কোথাও না কোথাও তারা আপনার ক্ষতি করতে গিয়ে ভালো করে ফেলবে। মানে আপনি এমন একটা ফেজের মধ্যে দিয়ে যাচ্ছেন যে আপনার শত্রুরা গোপনে আপনার ক্ষতি করার চেষ্টা করলেও সেটা কোনোভাবে আপনার ভালো হয়ে এসে দাঁড়াবে। আবার অনেকে আপনার অজান্তেও মনে মনে আপনার ভালো চাইছে বা ভালো করার চেষ্টা করছে এবং সেটা হয়তো পরে সময়ের সাথে আপনার সামনে আসবে, এরকম ঘটনাও কিন্তু ঘটতে পারে। ধন সম্পত্তি লাভের ক্ষেত্রে কোনো ভালো খবর আপনি পেতে পারেন এবং আপনার ইনকামে উল্লেখযোগ্য বৃদ্ধির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার লগ্নে গোচর করছে এবং শুক্র ও কেতুর সাথে যুক্ত হচ্ছে। চন্দ্র আপনার দ্বাদশপতি, শুক্র আপনার দশমপতি ও তৃতীয়পতি এবং এরই সাথে কেতু আছে। কেতু কিন্তু সবসময় যে নেগেটিভ ফল দেবে তা কিন্তু নয়। কেরিয়ারের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন বা খবর আপনি এই সময় পেতে পারেন। এছাড়াও আপনার বৈদেশিকভাবে কোনো চেষ্টা যদি আপনি করেন, অর্থাৎ বিদেশে পড়াশোনা, চাকরি বা বৈদেশিক কোনোভাবে কোনো নিবেশের মাধ্যমে অর্থপ্রাপ্তি, এই ধরনের কোনো চেষ্টা যদি আপনি করে থাকেন তবে সেক্ষেত্রে কোনো ভালো খবর আপনি পেতে পারেন। পরিবারের ক্ষেত্রে কোনো ভালো কিছু সূচনা এই সময় হতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে উল্লেখযোগ্য বৃদ্ধি হতে কিন্তু দেখা যাচ্ছে এবং আপনার পারিবারিক অর্থের বৃদ্ধি নিশ্চিতভাবে হতে চলেছে। আপনার সাহস, কমিউনিকেশন এবং যে স্কিল, নানা রকম যে শিক্ষা আমরা নিয়ে থাকি সেগুলো অত্যন্ত বৃদ্ধি পাবে এবং আপনি এগুলো শিখতে উৎসাহী হবেন। আপনার পিতার স্বাস্থ্য নিয়ে যদি আপনি দীর্ঘদিন সমস্যায় থাকেন, চিন্তায় থাকেন, তবে সেক্ষেত্রেও একটা ভালো পরিস্থিতির দিকে কিন্তু এগোতে চলেছেন। আপনার মনের ইচ্ছা কোনো পূরণ হতে পারে এবং আপনি সাবকনসিয়াস মাইন্ড দিয়ে যদি কিছু ভেবে থাকেন, সাপোজ আপনি কিছু ম্যানিফেস্ট করছেন যে অদূর ভবিষ্যতে আমার সঙ্গে এই ভালো জিনিসটা হবে, তো সেটা কিন্তু হতে পারে, সেটা কিন্তু ঘটে যেতে দেখতে পারেন আপনি। এইরকম ইনটিউশন কিন্তু আপনার এখন কাজ করবে। আপনি যদি আপনার ওভারঅল লুকস, আপনার ব্যক্তিত্ব এসবের মধ্যে কোনো পরিবর্তন আনার চিন্তাভাবনা করেন, তবে সেক্ষেত্রেও আপনি সফলতা অর্জন করবেন। নিজের যত্ন নিন, নিজের স্বাস্থ্যের যত্ন নিন। তবে হ্যাঁ, শ্লেষ্মা জাতীয় যদি সমস্যা থাকে তবে একটু বেশি সাবধানতা অবলম্বন করবেন। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র শুক্র কেতুর সাথে যুক্ত হচ্ছে আপনার দ্বাদশভাবে। অন্যদিকে রবি এবং বুধ সংযুক্ত আছে আপনার লগ্নে, বুধাদিত্য যোগ তৈরি করছে। পারিবারিক ক্ষেত্রে একটু মনোমালিন্য বা উত্তরাধিকার সংক্রান্ত বিষয়ে ঝগড়া ঝামেলা এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হতে পারে, অথবা আপনার প্রাপ্য যে সম্পত্তি তা অন্য কেউ হাতিয়ে নেওয়ার চেষ্টা এই সময় কিন্তু করতে পারে। তবে আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে সেই পরিস্থিতিকে সামাল দেবেন। আপনার পরিবার বা আপনার যে পার্টনার, আপনার যে লাইফ পার্টনার, তার পরিবার আপনার বৈবাহিক জীবনে কোনো সমস্যা সৃষ্টি করতে পারে নানা রকম ম্যানিপুলেশন বা কথাবার্তার মাধ্যমে, এবং সবটাই আপনার আড়ালে চলতে পারে। তাই এই বিষয়টা থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনার সাবকনসিয়াস মাইন্ড ভীষণ অ্যাক্টিভ থাকবে, কিন্তু একই সাথে আপনার গুপ্ত শত্রুরা কিন্তু আপনার বিরুদ্ধে এই সময় অনেক কিছু ষড়যন্ত্র করবে এবং অনেক কিছু এমন থাকবে যা আপনার পেছনে হচ্ছে, আপনার সম্পর্কে হচ্ছে, কিন্তু আপনি জানতে পারছেন না। আপনার অনিদ্রাজনিত সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাই অনিদ্রাজনিত সমস্যা যদি থাকে তবে অবশ্যই মেডিটেট করবেন, প্রাণায়াম করবেন এবং নিঃশ্বাস প্রশ্বাসের ব্যায়ামের মাধ্যমে নিজের নার্ভটাকে শান্ত রেখে সঠিক সময়ে ঘুমানো এবং ঘুম থেকে ওঠার চেষ্টা কিন্তু আপনার করা উচিত। কেরিয়ারের ক্ষেত্রে কোনো ভালো পরিবর্তনের কারণে আপনার ওভারঅল যে পারিবারিক বা আর্থিক পরিস্থিতি তার মধ্যে একটা শুভ পরিবর্তন ঘটার সম্ভাবনা হচ্ছে। কোনো রোগ, ঋণ, শত্রু, লিটিগেশন জাতীয় সমস্যায় যদি আপনি ভুগে থাকেন তবে সেটা থেকে বেরোনোর রাস্তা আপনি এই সময় পাবেন। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র শুক্র কেতুর সাথে যুক্ত হচ্ছে আপনার একাদশভাবে এবং বুধাদিত্য যোগ আপনার দ্বাদশভাবে তৈরি হয়েছে। মঙ্গল আপনার লগ্নে, বৃহস্পতি ও রাহু দ্বারা দৃষ্ট। আপনার রোগ, ঋণ, শত্রু, লিটিগেশন ইত্যাদি সমস্যায় যদি আপনি জড়িয়ে থাকেন বা কেউ কোনো শত্রু যদি আপনার ক্ষতি চায়, আপনার জন্য সমস্যা সৃষ্টি করে, তবে আপনি নিজের সাবকনসিয়াস মাইন্ড এবং নিজের বুদ্ধিমত্তা দিয়ে স্বাধীন সিদ্ধান্ত যেটা আপনি নেবেন সেটার মাধ্যমে সেই শত্রুদের অনায়াসে দমন করবেন এবং জীবনে এগিয়ে যাবেন। আপনার সন্তান সন্ততিদের কোনো ইনফেকশাস রোগ থেকে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সহজেই কোনো ইনফেকশাস রোগে তারা আক্রান্ত হয়ে যেতে পারে। আপনার দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা পূরণ হতে পারে বা আপনার কার্মিক কোনো পার্টনার আপনার জীবনে এই সময় আসতে পারে। সেটা প্রেম হিসাবে আসতে পারে, বিবাহ হিসাবে আসতে পারে, বিজনেস পার্টনার হিসাবে আসতে পারে। কার্মিক কোনো পার্টনারের সাথে আপনার যোগাযোগ হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সুযোগ আপনি এই সময় পেতে পারেন। আপনার ইনকামে কোনো উল্লেখযোগ্য বৃদ্ধি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজ হয়ে গিয়ে আপনার ইনকামে উল্লেখযোগ্য একটা বৃদ্ধি হতে পারে। এই বিষয়ে আপনি একটু তৎপর থাকবেন। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার দশমভাবে এবং শুক্র কেতুর সাথে যুক্ত হচ্ছে। অন্যদিকে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে আপনার একাদশভাবে। কেরিয়ারের ক্ষেত্রে উল্লেখযোগ্য বৃদ্ধি আপনার হতে চলেছে। আপনার নবমপতি দশমে যাচ্ছে, সপ্তমপতি দশমে যাচ্ছে এবং সঙ্গে কেতু যুক্ত থাকছে। আপনি যদি অকাল্ট Astrology বা অষ্টম ঘর সংক্রান্ত রিসার্চ, ইনভেস্টিগেশন এই ধরনের প্রফেশনে থাকে তবে অবশ্যই আপনার উল্লেখযোগ্য বৃদ্ধি আজকে থেকেই আপনি দেখতে পাবেন। আপনার শত্রুরা আপনার দ্বারা অবদমিত থাকবে এবং আপনার যদি কোনো লিটিগেশন সংক্রান্ত সমস্যা আপনি জড়িয়ে থাকেন তবে আজকে কিন্তু আপনি তুলনামূলকভাবে এক পা এগিয়ে থাকবেন বাকিদের থেকে এবং সফলতার দিকে এগোবেন। আপনার কেরিয়ারে কোনো উল্লেখযোগ্য ঘটনা ঘটবে যেটার মাধ্যমে আপনার কিন্তু অনেক দিন স্ট্যাগন্যান্ট কোনো এনার্জি থেকে বেরিয়ে আসার একটা শক্তি আপনি পাবেন। বুধাদিত্য যোগ আপনাকে এমন এমন কিছু বুদ্ধি দেবে যেটার মাধ্যমে আপনি কিন্তু আপনার মনের ইচ্ছাগুলোকে ম্যানিফেস্ট করতে পারবেন এবং আপনার সামাজিক যে পরিধি পরিস্থিতি সেক্ষেত্রে একটা বৃদ্ধি দেখা যাচ্ছে। আপনার সন্তান সন্ততিদের জীবনে শুভ কোনো ঘটনা ঘটতে পারে।
তবে আপনার ইনকাম বা মনের ইচ্ছা পূরণের ঘটনা ঘটবে তো বটে, কিন্তু সেই ঘটনাটার খবর পাওয়ার পরেও ঘটনাটা ম্যানিফেস্ট হতে, অ্যাকচুয়ালি বেনিফিটটা পেতে কিন্তু আপনাকে একটু অপেক্ষা করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে, কারণ শনি একটু দেরি করার এনার্জিটা কিন্তু এনে দিচ্ছে। তো দিনটিকে ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। চলে যাব পরের রাশি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে চন্দ্র, শুক্র ও কেতু যোগ তৈরি হচ্ছে আপনার নবমভাবে, বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে আপনার দশমভাবে। রিসার্চ সংক্রান্ত ক্ষেত্রে আপনি ভালো করবেন এবং উচ্চশিক্ষার কোনো সুযোগ আপনি পেতে পারেন। গুরু বা মেন্টারের সাহায্য আপনি পাবেন এবং আপনার আশেপাশের মানুষদের সাথে আপনার খুবই সুন্দর যোগাযোগ এবং কমিউনিকেশন এস্টাবলিশ করতে আপনি পাবেন। কেরিয়ার সংক্রান্ত কারণে আপনাকে একটু বাড়ি থেকে দূরে কোথাও শিফট হওয়ার প্রয়োজন হতে পারে, অথবা আপনি নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে কোনো নতুন কাজের দায়িত্ব আপনার কাঁধে এই সময় নিতে পারেন। বন্ধু বান্ধবদের সাথে ভালো কিছু সময় কাটাবেন এবং আপনার যে সোশ্যাল রিকগনিশন সেটা বৃদ্ধি পাবে। আর আপনি সামাজিকভাবে কোনো একটা বিষয় নিয়ে আনন্দ করার সুযোগ পাবেন। কোনো আনন্দ অনুষ্ঠানের কথাবার্তা, যোগাযোগ এই সময় কিন্তু আপনার জীবনে হতে পারে। কোনো দূরস্থানে ভ্রমণের মাধ্যমে কিন্তু আপনি ভালো কিছু আধ্যাত্মিক চেতনা এই সময় লাভ করবেন। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে চন্দ্র, শুক্র, কেতু আপনার অষ্টমে যুক্ত হচ্ছে এবং রবি, বুধ, বুধাদিত্য যোগ আপনার নবমে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনি খুবই ভালো কোনো সুযোগ এই সময় পেতে পারেন এবং আপনি নিজেও খুব ভালো পারফর্ম করবেন। আপনার গুরু বা মেন্টর যারা আছে তারা আপনাকে প্রপারলি গাইড করবে এবং আপনার নিজের বুদ্ধিমত্তার মাধ্যমে আপনি এমন কিছু করবেন যেটার মাধ্যমে আপনার কিন্তু নাম এবং মান সম্মান বৃদ্ধি হবে। আপনার রিসার্চ, ইনটিউশন, ইনভেস্টিগেশন এই ধরনের কাজে একটা সাফল্যের ইঙ্গিত দেখা যাচ্ছে এবং আপনার বুদ্ধি আপনাকে প্রচণ্ডভাবে সাপোর্ট করবে। তবে আপনাকে আপনার স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে এবং যে কোনো রকম ইনফেকশাস রোগ বা খাওয়া দাওয়ার অনিয়ম থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্র, চন্দ্র ও কেতু একসাথে যুক্ত হচ্ছে আপনার সপ্তমভাবে এবং বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে আপনার অষ্টমভাবে। উত্তরাধিকার, ফাটকা বা ইন্স্যুরেন্স জাতীয় বা পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে আপনার কিন্তু একটা লাভ হওয়ার সম্ভাবনা হচ্ছে। পার্টনারশিপের ব্যবসায়ও কিন্তু আপনি লাভ করবেন। আপনার বৈবাহিক ক্ষেত্রে দীর্ঘদিন ধরে কোনো ঝগড়া ঝামেলা চললে সেটা কথাবার্তা বলার মাধ্যমে মিটিয়ে নেওয়ার জন্য সময়টি ভালো। অবশ্য আপনার পার্টনার যদি আপনার কার্মিক পার্টনার হয় তাহলে কিন্তু আপনার সমস্যা মেটা একটু মুশকিল আছে এবং বৈবাহিক সম্পর্কের একটা ইতি টানারও কিন্তু সম্ভাবনা থাকছে, তাই এই বিষয়ে কেয়ারফুল থাকবেন। ব্যবসায়িক কোনো ডিল ভালো করে সমস্ত পেপার ক্লজ এবং সব খোঁজ খবর ঠিকঠাক না নিয়ে তাহলে কিন্তু এগোবেন না। উচ্চশিক্ষার জন্য আপনাকে কিছু ভ্রমণ করতে হতে পারে। আপনার কোনো লেখা বা আপনার কোনো থিসিস কিন্তু আপনাকে মান সম্মান বা সোশ্যাল রিকগনিশন বা আপনার গুরুর সঙ্গে আপনার যে দেখা হওয়া সেটার কারণ হয়ে দাঁড়াতে পারে। এই ধরনের কোনো ঘটনা আপনার জীবনে কিন্তু আজ ঘটতে পারে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সূচনা হতে পারে। শিক্ষার্থীদের জন্য সময়টি ভালো, উচ্চশিক্ষার সুযোগও এ সময় পেতে পারেন। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার ষষ্ঠভাবে এবং শুক্র কেতুর সাথে যুক্ত হচ্ছে। আপনার অষ্টমপতি ষষ্ঠে এবং একই সাথে কেতু যুক্ত আছে, তাই আপনার শত্রুদের, আপনার যারা আপনার ক্ষতি চায় আপনার আড়ালে, তাদেরকে আপনি সুন্দরভাবে ডিল করতে পারবেন। তবে আপনার মধ্যে একটু ছোটোখাটো ঝগড়া ঝামেলাতে এনার্জি নষ্ট করার প্রবণতা বেশি থাকার ফলে আপনি বৃহত্তর কাজের সময় দিতে পারবেন না, কারণ আপনার এনার্জি ছোটোখাটো ঝগড়া ঝামেলাতেই কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। বৈবাহিক ক্ষেত্রে কোনো ভালো খবরাখবর আপনি পেতে পারেন। দাম্পত্য ক্ষেত্রে ভালো সময় আপনি কাটাতে পারবেন এবং আপনারা পরস্পর পরস্পরকে বুদ্ধি দিয়ে বুদ্ধি দিয়ে কিন্তু নিজেদের জীবনের সমস্যাগুলোকে মেটাতে তৎপর হবেন। আপনার সাবকনসিয়াস মাইন্ড ভীষণ অ্যাক্টিভ থাকবে, তাই একটু মেডিটেট করার চেষ্টা করুন এবং আপনাকে কোনো দুর্ঘটনা থেকে বা কোনো নেগেটিভ চিন্তা থেকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। কারোর সাথে রুডভাবে কথা বলবেন না এবং কারোর সাথে অহংকার দেখিয়ে কথা যদি আপনি এই সময় বলেন তাহলে কিন্তু সেই জিনিসটা আপনার জন্য ব্যাকফায়ার করতে পারে। অত্যন্ত হাম্বল থাকুন, ঈশ্বরের কাছে সমর্পিত থাকুন এবং দিনটি ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। তো এই ছিল আজকে দ্বাদশ রাশিফল। এই রাশিফল অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তো আজকের রাশিফল অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।